সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় আজ আমরা দেখব উদ্ভিদ ও প্রাণী কোষীয় সংগঠন। উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন। তো এই অধ্যায়ে আমরা শিখব উদ্ভিদ এবং প্রাণী কোষের চিহ্নিত চিত্র, অর্থাৎ চিহ্নিত চিত্র অঙ্কন করতে পারবো, প্রাণী ও উদ্ভিদ কোষের তুলনা করতে পারবো, অর্থাৎ প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষের মধ্যে পার্থক্যটা কী বা কী মিল আছে বা কী অমিল আছে, এবং কোষের বিভিন্ন অঙ্গাণুর গঠন ও কাজ, অর্থাৎ কোষের মধ্যে যে ছোটো ছোটো অঙ্গাণুগুলো আছে সেই অঙ্গাণুগুলোর গঠন কীরকম এবং এগুলো কী কাজ করে, কোনটির কী কাজ সেগুলো জানতে পারবো, এবং বিভিন্ন প্রকার টিস্যুর কাজ ব্যাখ্যা করতে পারবো। টিস্যু বলতে এখানে একগুচ্ছ কোষ যেগুলো একই রকম কাজ করে তাদেরকে টিস্যু বলে। ওই টিস্যুগুলো, বিভিন্ন প্রকার টিস্যুগুলোর কাজ আমরা ব্যাখ্যা করতে পারবো, এবং উদ্ভিদ এবং প্রাণী টিস্যুর পার্থক্য, অর্থাৎ উদ্ভিদ টিস্যু কত প্রকার, প্রাণীর টিস্যু কত প্রকার, সেটা কিন্তু আমরা দেখতে পারবো। তো যাই হোক, এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে উদ্ভিদ এবং প্রাণী কোষের সাধারণ যে গঠন, অর্থাৎ পার্ট 1 থেকে 2-এ উদ্ভিদ ও প্রাণী কোষের সাধারণ গঠন কীরকম গঠন আমরা দেখি এখন। এই যে প্রথমে আমরা কিন্তু চিত্রটা খেয়াল করতে পারি, এটা হচ্ছে উদ্ভিদ কোষ, এটা হচ্ছে প্রাণী কোষ। তো প্রথমে 1 নম্বরে আছে হচ্ছে কি কোষ প্রাচীর, তার আগে আছে প্রতিটি জীবদেহে এক বা একাধিক কোষ দিয়ে গঠিত। একটি আদর্শ উদ্ভিদ কোষ প্রধানত দুইটি অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে কোষ প্রাচীর, একটা হচ্ছে প্রোটোপ্লাজম। অর্থাৎ কোষ প্রাচীর যেটা চারদিকে থাকে, এই যে এটা হচ্ছে কোষ প্রাচীর, এই চারপাশে যেটা রয়েছে এটা হচ্ছে কোষ প্রাচীর, এবং এই কোষ প্রাচীরের ভিতরে যত অঙ্গাণুগুলো আছে সবগুলোই কিন্তু প্রোটোপ্লাজমের অন্তর্ভুক্ত। তাহলে কোষ প্রাচীর কি? কোষ প্রাচীর উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লির বাইরে জড় পদার্থ দিয়ে তৈরি একটি পুরু প্রাচীর থাকে, অর্থাৎ উদ্ভিদ কোষের ক্ষেত্রে, এই উদ্ভিদ কোষের ক্ষেত্রে একটি জড় পদার্থের তৈরি এবং শক্ত প্রাচীর থাকে কোষ ঝিল্লির বাইরে, সেটাকে কোষ প্রাচীর বলা হয়। এটি সেলুলোজ নির্মিত, তাহলে এটি সেলুলোজ নির্মিত। আচ্ছা, প্রাণীকোষে এই ধরনের কোষ প্রাচীর থাকে না, অর্থাৎ প্রাণীকোষে কিন্তু এই ধরনের কোষ প্রাচীর থাকে না। এটা প্রাণীকোষ, এই প্রাণীকোষে কিন্তু এই কোষ প্রাচীরটা থাকে না। আচ্ছা, প্রাণীকোষের আবরণটি হচ্ছে প্লাজমা পর্দা দ্বারা গঠিত, অর্থাৎ এই কোষ প্রাচীরের এখানে যে কোষ প্রাচীর আছে এই কোষ প্রাচীরের পরিবর্তে এখানে প্লাজমা পর্দা রয়েছে।
কোষের সজীব অংশকে রক্ষা করা এদের কাজ এবং কোষের সীমারেখা নির্দেশ করা কোষ প্রাচীরের প্রধান কাজ। অর্থাৎ একটা কোষ থেকে আরেকটা কোষকে পৃথক করে রাখা এবং সজীব অংশ অর্থাৎ কোষের মধ্যে যে অঙ্গাণুগুলো রয়েছে সেগুলোকে রক্ষা করা হচ্ছে এই কোষ প্রাচীর বা কোষ ঝিল্লির কাজ। এখন আমরা দেখব 2 নম্বর অঙ্গাণু অর্থাৎ প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম কি? একটি কোষের মধ্যে যত অঙ্গাণুগুলো আছে, এই অঙ্গাণুগুলোর সবগুলোকে নিউক্লিয়াস সহ, এটা হচ্ছে নিউক্লিয়াস, এটি নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস সহ সকল অঙ্গাণুগুলোকে প্রোটোপ্লাজম বলে। একটি প্রোটোপ্লাজম প্রধানত কোষ ঝিল্লি অর্থাৎ চারপাশে যে কোষ ঝিল্লি সেটা এবং সাইটোপ্লাজম আর নিউক্লিয়াসের সমন্বয়ে গঠিত। অর্থাৎ নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, কোষ ঝিল্লি সকল অঙ্গাণুগুলো মিলেই আসলে প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম কোষের অর্ধতরল জেলির মতো আঠালো ও দানাদার বর্ণহীন সজীব অংশ। অর্থাৎ এই কোষের কোষ ঝিল্লির মধ্যে যে অঙ্গাণুগুলো আছে এগুলো আসলে অর্ধতরল টাইপের এবং প্রোটোপ্লাজমের নানাবিধ বিক্রিয়ার ফলে জীবনের বৈশিষ্ট্যগুলো পরিলক্ষিত হয়। এটি বিভিন্ন জৈব ও অজৈব যৌগের সমন্বয়ে গঠিত। প্রোটোপ্লাজমের পানির পরিমাণ থাকে হচ্ছে 67 থেকে 90 ভাগ। অর্থাৎ এই প্রোটোপ্লাজমের কোষের মধ্যে কোষ ঝিল্লির ভিতরে যে প্রোটোপ্লাজম থাকে এই প্রোটোপ্লাজমের পানির পরিমাণ 67 থেকে 90 ভাগ। এখন আমরা দেখব কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন। তাহলে এই প্রোটোপ্লাজমের একটি অংশ হচ্ছে কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন। পুরো সাইটোপ্লাজমকে ঘিরে যে নরম পর্দা দেখা যায় এটাকে কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন বলে। প্লাজমা মেমব্রেন দ্বিস্তর বিশিষ্ট এবং ফসফোলিপিড দিয়ে তৈরি। এটা হচ্ছে ফসফোলিপিড দিয়ে তৈরি প্লাজমা মেমব্রেন। বর্তমানে এটিকে বায়োমেমব্রেন বলা হয়, অর্থাৎ বায়োলজিক্যাল মেমব্রেন। এটি কোষের ভিতরে ও বাইরের মধ্যে পানি, খনিজ লবণ এবং গ্যাস পরিবহন নিয়ন্ত্রণ করে। অর্থাৎ এটি কিন্তু একটি পর্দা যেটার মধ্য দিয়ে কিন্তু পানি, খনিজ পদার্থ এবং গ্যাস পরিবহন করতে পারে। এখন আমরা দেখব সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম কী জিনিস? কোষের প্রোটোপ্লাজমের নিউক্লিয়াসের বাইরে জেলির মতো অংশকে সাইটোপ্লাজম বলা হয়। অর্থাৎ একটা কোষের মধ্যে যে নিউক্লিয়াস রয়েছে, এই নিউক্লিয়াসটা বাদ দিলে যে অংশ রয়েছে সেটা হচ্ছে মূলত সাইটোপ্লাজম। অর্থাৎ নিউক্লিয়াস বাদে কোষের সমস্ত অঙ্গাণুগুলোকে একসাথে সাইটোপ্লাজম বলা হয়। সাইটোপ্লাজমের অভ্যন্তরে অবস্থিত কোষের বিভিন্ন জৈবনিক ক্রিয়াকলাপের সাথে সংশ্লিষ্ট সজীব বস্তুসমূহকে একত্রে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বলা হয়। এখানে অনেকগুলো অঙ্গাণুর নাম দেওয়া আছে, যেমন হচ্ছে plastid, mitochondria, Golgi body, endoplasmic জালিকা। এন্ডোপ্লাজমিক জালিকা দুই প্রকার, একটা মসৃণ এবং অমসৃণ।
তারপর রাইবোজোম, লাইসোজোম, সেন্ট্রিওল এবং কোষগহ্বর। তাহলে এই যে অঙ্গাণুগুলো রয়েছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, এগুলো সম্পর্কে কিন্তু আরও বিস্তারিত আলোচনা করা হবে পরবর্তী সেকশনে। যেমন প্লাস্টিড কি, মাইটোকন্ড্রিয়া কি, গোলজি বডি কি, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কি এবং রাইবোজোম কি, এদের কাজ কি, লাইসোজোম কি, সেন্ট্রিওল কি, কোষগহ্বর কি। কোষগহ্বর আমরা দেখতে পাচ্ছি এখানে, এটা হচ্ছে কোষগহ্বর। প্রাণীকোষে কোষগহ্বর থাকে, কিন্তু প্রাণীকোষে কোষগহ্বর থাকে না, এটাতে থাকে না, কিন্তু উদ্ভিদ কোষে কিন্তু কোষগহ্বর থাকে। এই যে এটা কিন্তু কোষগহ্বর, এখানে কিন্তু কোষগহ্বর নেই। আচ্ছা, তো এখন আমরা দেখব পার্ট 3 থেকে 5, অর্থাৎ সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলোর বর্ণনা এবং এদের মোটামুটি কাজ। প্রথমে দেখব প্লাস্টিড। এই যে এখানে যে চিত্রটা দেওয়া আছে এটাকে প্লাস্টিড বলা হয়। এখন প্লাস্টিডের বর্ণনা এখানে দেওয়া আছে। প্লাস্টিড সজীব উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে বর্ণহীন অথবা বর্ণযুক্ত গোলাকার বা ডিম্বাকার অঙ্গাণুকে প্লাস্টিড বলে। অর্থাৎ এরা কিন্তু গোলাকার বা ডিম্বাকার এবং বর্ণহীন হতে পারে, বর্ণযুক্ত হতে পারে। তবে প্রাণী কোষে কিন্তু প্লাস্টিড নেই। এই অঙ্গাণুটি উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য, অর্থাৎ উদ্ভিদ কোষেই শুধুমাত্র এই প্লাস্টিড থাকে, প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। প্লাস্টিড উদ্ভিদের খাদ্য সংশ্লেষে এবং বর্ণ গঠনে এবং খাদ্য সঞ্চয়ে, খাদ্য সংশ্লেষে, বর্ণ গঠন এবং খাদ্য সঞ্চয়ে মুখ্য ভূমিকা পালন করে। রঞ্জক পদার্থের উপস্থিতি থাকে এবং অনুপস্থিতির উপর নির্ভর করে এই প্লাস্টিডকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। সেটা হচ্ছে কি, এটা ক্রোমোপ্লাস্ট যেটা হচ্ছে বর্ণযুক্ত, এবং লিউকোপ্লাস্ট অর্থাৎ বর্ণহীন বা সাদা। এখন ক্রোমোপ্লাস্টকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট এবং ক্রোমোপ্লাস্ট। অর্থাৎ একটা হচ্ছে সবুজ, যে ক্লোরোফিল যেটা সবুজ, এবং ক্রোমোপ্লাস্ট যেটা হচ্ছে অন্যান্য বর্ণের হয় সাদা বাদে। এদের মধ্যে তিনটি অংশ পরিলক্ষিত হয়, যথা হচ্ছে আবরণী, এই যে এটা হচ্ছে আবরণী, আবরণী, স্ট্রোমা এবং গ্রানা, স্ট্রোমা এবং গ্রানা। এখন প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্টের বর্ণ সবুজ এবং বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকে। হ্যাঁ, এগুলো উদ্ভিদের পাতায় থাকে এবং বিভিন্ন সবুজ অংশে থাকে, সবুজ বর্ণের ধারণ করে, সালোক সংশ্লেষণে সহায়তা করে এই ক্লোরোপ্লাস্ট। এখন ক্রোমোপ্লাস্ট হচ্ছে কোথায় থাকে? ক্রোমোপ্লাস্ট অর্থাৎ যেটা হচ্ছে বর্ণযুক্ত, লাল, হলুদ, গোলাপি বর্ণ, ফুলের পাপড়িতে থাকে, ফলের ত্বকে এবং বিভিন্ন বৈচিত্র্য বর্ণ সৃষ্টি করে। সবুজ ফল পাকার সময় ক্লোরোপ্লাস্ট ক্রোমোপ্লাস্টে রূপান্তরিত হয়, অর্থাৎ সবুজ ফল যখন কাঁচা থাকে তখন কিন্তু সবুজ থাকে, পাকলে কিন্তু এটা হলুদ বা লাল বর্ণ ধারণ করে, অর্থাৎ ক্লোরোপ্লাস্টটা ক্রোমোপ্লাস্টে রূপান্তরিত হয়ে যায়।
টমেটোর যে লাল টকটকে রং দেখা যায় তা হচ্ছে আসলে ক্রোমোপ্লাস্টের লাইকোপেন নামক রঞ্জক পদার্থের জন্য হয়। ক্রোমোপ্লাস্ট লাল, কমলা, হলুদ বর্ণের ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থ থাকে এই ক্রোমোপ্লাস্টে। এখন উদ্ভিদের যেসব অংশে আলো পৌঁছায় না, অর্থাৎ মাটির নিচে থাকে বা ঢাকা থাকে, সেসব অংশের কোষে লিউকোপ্লাস্ট থাকে। লিউকোপ্লাস্ট যেমন মূলের কোষের প্লাস্টিড, সূর্যালোকের প্রভাবে প্লাস্টিডগুলো রূপান্তরিত হয়ে ক্লোরোপ্লাস্টে পরিণত হয়। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবে যে যদি সবুজ দুর্বাঘাস ইট দিয়ে কিছুদিন ঢেকে রাখা হয় তবে ঘাসগুলো কী হয়ে যাবে? সাদা হয়ে যাবে, কারণ ক্লোরোপ্লাস্টগুলো লিউকোপ্লাস্টে রূপান্তরিত হয়ে যাবে সূর্যের আলোকের অনুপস্থিতিতে, অর্থাৎ সূর্যের আলো না পড়লে ক্লোরোপ্লাস্টগুলো রূপান্তরিত হয়ে লিউকোপ্লাস্ট হয়ে যায়। পরবর্তীতে ইট সরিয়ে নিলে সূর্যের আলো আবার পৌঁছাবে ঘাসগুলোতে এবং সবুজ বর্ণ হয়ে যাবে। এতে প্রমাণিত হয় যে এক ধরনের প্লাস্টিড রূপান্তরিত হয়ে অন্য ধরনের প্লাস্টিডে পরিণত হওয়া সম্ভব। এখন আমরা দেখব দ্বিতীয় অঙ্গাণু, যেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এটা মাইটোকন্ড্রিয়া দেখতে কিন্তু এরকম, এটাকে ডিসেকশন করলে অর্থাৎ কাটলে কিন্তু এরকম দেখা যাবে, দ্বিস্তর বিশিষ্ট। এই যে এটা মাইটোকন্ড্রিয়া। সবুজ উদ্ভিদ ও প্রাণীকোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট দানাকার অঙ্গাণুগুলোকে মাইটোকন্ড্রিয়া বলে। এক বচনে এটাকে মাইটোকন্ড্রিয়ন বলে। প্রতিটি মাইটোকন্ড্রিয়ন দ্বিস্তর পর্দা দ্বারা আবৃত থাকে। এর পর্দাটি মসৃণ, কিন্তু পর্দাটি আঙুলের মতো অনেকগুলো ভাঁজ সৃষ্টি করে। এই যে এই ভাঁজগুলো সৃষ্টি করে। একে ক্রিস্টি বলা হয়, ক্রিস্টি। জীবের যাবতীয় বিপাকীয় কাজের শক্তির উৎস হিসেবে মাইটোকন্ড্রিয়া তাপ উৎপন্ন করে, অর্থাৎ এই জন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয়। তাহলে মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস কেন বলা হয়? কারণ জীবের যাবতীয় বিপাকীয় কাজের শক্তি এখান থেকে সরবরাহ হয়। সবুজ উদ্ভিদ কোষের এর সংখ্যা বেশি, তবে প্রাণীর যকৃত কোষের সংখ্যা সহস্রাধিক, অর্থাৎ যকৃতের যে কোষ সেখানে সহস্রাধিক থাকে মাইটোকন্ড্রিয়া। এরপরে আরেকটা অঙ্গাণু কিন্তু এখানে আছে, সেটা হচ্ছে গোলজি বডি। এগুলো পর্দা ঘেরা গোলাকার এবং সূত্রাকার, অর্থাৎ সুতার মতো থাকতে পারে। নাসিকা সমৃদ্ধ, অর্থাৎ সুতার মতো যে মালা গাঁথা টাইপের থাকে এরকম থাকতে পারে অঙ্গাণু, এবং নিউক্লিয়াসের কাছে অবস্থান করে। উৎসেচক, তারপর হচ্ছে হরমোন ইত্যাদি ক্ষরণ করা এর কাজ, অর্থাৎ নিউক্লিয়াসের পাশে থেকে উৎসেচক ক্ষরণ করে এই কি গোলজি বস্তু বা গোলজি বডি।
তো 4 নম্বর যে অঙ্গাণুটি আছে সেটি হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। সাইটোপ্লাজমের একক ঝিল্লি বিশিষ্ট জালিকার অঙ্গাণু থাকে, যা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বলে। কোষে মসৃণ ও অমসৃণ দুই প্রকার এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পাওয়া যায়। এরপর হচ্ছে রাইবোজোম। সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় বা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে দানার মতো যে অংশ থাকে সেটা হচ্ছে রাইবোজোম। রাইবোজোমের কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষ করা। এরপর হচ্ছে লাইসোজোম। লাইসোজোম প্রাণীকোষের সাইটোপ্লাজমে দ্বিস্তর বিশিষ্ট লিপোপ্রোটিন মেমব্রেনে আবৃত লাইসোজোম থাকে। এটি হাইড্রোলাইটিক এনজাইম ধারণ করে, অর্থাৎ লাইসোজোম কিন্তু হাইড্রোলাইটিক এনজাইম ধারণ করে, আর রাইবোজোম হচ্ছে প্রোটিন সংশ্লেষ করে। এখন হচ্ছে সেন্ট্রিওল। সেন্ট্রিওল প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়, এদেরকে সেন্ট্রিওল বলে। সেন্ট্রিওল সাধারণত একটি স্বচ্ছ দানাবিহীন পদার্থ দ্বারা আবৃত থাকে। এ অবস্থায় এটাকে সেন্ট্রোজোম বলে। উদ্ভিদ কোষে সেন্ট্রিওল সাধারণত থাকে না, তবে নিম্ন শ্রেণীর উদ্ভিদে যেমন ছত্রাকে থাকে। অর্থাৎ উদ্ভিদ কোষে সেন্ট্রিওল থাকে না, কিন্তু নিম্ন শ্রেণীর উদ্ভিদে থাকে ছত্রাক। প্রাণীকোষ বিভাজনের সময় অ্যাস্টার গঠন করা সেন্ট্রিওলের প্রধান কাজ। অর্থাৎ সেন্ট্রিওল কিন্তু কোষ বিভাজনে সাহায্য করে, প্রাণী কোষ বিভাজনে সাহায্য করে। এখন আমরা দেখব কোষ গহ্বর। তো কোষের সজীব অঙ্গাণু বা নির্জীব বস্তুসমূহ সাইটোপ্লাজমের ধাত্রে থাকে। উদ্ভিদ কোষের নির্জীব বস্তুসমূহের মধ্যে আছে বিভিন্ন ধরনের রঞ্জিত সঞ্চিত পদার্থ, বজ্র পদার্থ, ক্ষরিত পদার্থ। কোষের সাইটোপ্লাজমে তরল পূর্ণ, ছোট বড় গহ্বর থাকতে পারে। প্রাণীকোষ সাধারণত কোষ গহ্বর থাকে না, যেটা আমরা আগে বলেছি। তবে কোনো কোনো কোষে যদি থাকে তবে তা আকারে ছোট হয়। উদ্ভিদ কোষের কোষ গহ্বর বেশি থাকে এবং আকারে অনেক বড় হয়। এই কারণে উদ্ভিদ কোষের নিউক্লিয়াস এক পাশে এবং প্রাণী কোষের নিউক্লিয়াস মাঝে থাকে। অর্থাৎ কোষ গহ্বর থাকার কারণে এটা বড় কোষ গহ্বর থাকার কারণে নিউক্লিয়াসটা পাশে হয়ে যায়। আচ্ছা, এখন নানা নানা প্রকার জৈব অ্যাসিড, লবণ, শর্করা, আমিষ ইত্যাদি দ্রবীভূত অবস্থায় থাকে এবং কোষরস।
তো এখন আমরা দেখব গ, অর্থাৎ নিউক্লিয়াস। প্রোটোপ্লাজমের পর্দা দিয়ে বেষ্টিত অপেক্ষাকৃত যে ঘন বস্তুটি দেখা যায় সেটা হচ্ছে নিউক্লিয়াস।
প্রতিটি নিউক্লিয়াসের আবার বিভিন্ন অংশ থাকে, যেমন এখানে লেখা আছে নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়ার পর্দা, নিউক্লিওলাস এবং নিউক্লিয় জালিকা এবং নিউক্লিওপ্লাজম। তাহলে এগুলা এখানে চিত্রে কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো নিউক্লিয় পর্দা হচ্ছে সজীব এবং দ্বিস্তর বিশিষ্ট পর্দা। প্রতিটি নিউক্লিয়াস এটি দিয়ে আবৃত থাকে। এখানে আমরা দেখব হচ্ছে নিউক্লিওলাস, তারপরে আছে নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আবার দেখা হবে এবং নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব পার্ট 6 এবং 7 নিয়ে। সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।